প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা যে চ্যানেলে দেখছেন, এই চ্যানেলটি এইমাত্র এখন আমি ক্রিয়েট করে আসলে ভিডিওটা আপলোড দিচ্ছি। এখন রাত তিনটার বাজে। আসলে এই চ্যানেলটি আজকেই প্রথম ক্রিয়েট করলাম এবং আপনাদেরকে একটি ভিডিও উপহার দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের উপকারের জন্য। যারা আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়া নিয়ে কিংবা ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে কাজ করে যাচ্ছি, আমাদের কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যা দেখা দিচ্ছে। আর এই সমস্যাগুলোর সমাধান আনতে গেলে পরে আমাদেরকে পকেট থেকে কিন্তু অনেক টাকা খরচ করতে হচ্ছে। যারা এই বিষয়ে পারদর্শী কিংবা এই বিষয়ে এক্সপার্ট, তাদের সঙ্গে আমাদেরকে যোগাযোগ করতে হচ্ছে এবং তাদেরকে টাকা দিয়ে আমাদের সেই সলিউশন নিতে হচ্ছে। আজকে থেকে আর টাকা খরচ নয়, আপনাদেরকে সমাধান আমি দেবো ইনশাল্লাহ। ফেসবুক ইউটিউবের যত সমস্যা আছে, গাইডলাইন্সের যত সমস্যা আছে, সব কিছুর সমাধান আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে এবং বিনা খরচে। জাস্ট আমি আপনাদের ভাই হিসেবে আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের বন্ধু হিসেবে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। কিন্তু আপনারা আমাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে প্রতিনিয়ত আমি আপনাদের যে সমস্ত বাস্তবিক এখন যে সমস্যাগুলো হচ্ছে ফেসবুক ইউটিউব নিয়ে, এই সমস্যার রিলেটেড ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।